বাংলাদেশ সীমান্তে ভারতের আকস্মিক কারফিউ জারি। ভারতের আসাম রাজ্যের বাংলাদেশ সীমান্তে আকস্মিকভাবে রাত্রিকালীন কারফিউ জারি করা হয়েছে। সীমান্তবর্তী এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এবং অনুপ্রবেশ ও চোরাচালান ঠেকাতে ভারতীয় কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত নিয়েছে। এমন এক সময়ে এই নিষেধাজ্ঞা জারি করা হলো, দুই দেশের সীমান্ত সংক্রান্ত বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। বৈঠকে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর কর্মকর্তারাও উপস্থিত রয়েছেন। বাংলাদেশের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা এবারের আলোচনায় নতুন দৃষ্টিভঙ্গি উপস্থাপন করবে। কারফিউ জারির মূল কারণ, আসামের কাছাড় জেলার প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, সীমান্ত এলাকায় অবৈধ অনুপ্রবেশ ও চোরাচালান প্রতিরোধ করতেই কারফিউ জারি করা হয়েছে। জেলাশাসক মৃদুল যাদব মঙ্গলবার এ সংক্রান্ত নির্দেশনা জারি করেন। ভারতীয় নাগরিক সুরক্ষা সহিংসতার 163 ধারার আওতায় এই কারফিউ কার্যকর করা হয়েছে। কারফিউ আওতাভুক্ত এলাকা ও বিধিনিষেধ। নতুন নির্দেশনা অনুযায়ী সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত ভারত বাংলাদেশ সীমান্তের 1 কিলোমিটার এলাকার মধ্যে কোনো ব্যক্তি চলাচল করতে পারবে না। সীমান্ত লাগোয়া সুরমা নদীতে নৌযান চলাচল ও মাছ ধরার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বাংলাদেশ সীমান্তবর্তী 5 কিলোমিটার এলাকার মধ্যে রাতে চিনি, চাল, গম, ভোজ্যতেল ও লবণবাহী যান চলাচল নিষিদ্ধ করা হয়েছে। কাছাড় জেলার পুলিশ সুপার নুমাল মাহাত্রা জানিয়েছেন, সীমান্ত এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। বিএসএফ সদস্যদের সহযোগিতায় পুলিশ টহল ব্যবস্থা আরও কঠোর করা হয়েছে। হঠাৎ করেই এই সিদ্ধান্ত কেন? এই কঠোর নিষেধাজ্ঞার কারণ এখনও পুরোপুরি স্পষ্ট নয়। তবে পুলিশ সূত্রে জানা গেছে, এ ধরনের বিধিনিষেধ আগে থেকে কার্যকর ছিল, তবে এবার আরও কঠোরভাবে তা বাস্তবায়ন করা হচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন, সীমান্তে অনুপ্রবেশ, অবৈধ বাণিজ্য ও নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগের কারণেই ভারত এই পদক্ষেপ নিয়েছে। বাংলাদেশ ও ভারতের মধ্যে দীর্ঘদিন ধরেই সীমান্ত সমস্যা রয়েছে। অনুপ্রবেশ, চোরাচালান, সীমান্ত হত্যা সহ বিভিন্ন ইস্যুতে দুই দেশের মধ্যে সময়ে অসময়ে উত্তেজনা দেখা দেয়। তবে সাম্প্রতিক সময়ে উভয় পক্ষই আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের উপর জোর দিচ্ছে। বাংলাদেশের প্রতিক্রিয়া। বাংলাদেশ সরকার এখনও এই বিষয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। তবে কূটনৈতিক মহলে ধারণা করা হচ্ছে, ঢাকা বিষয়টিকে নিয়ে নয়াদিল্লির সঙ্গে আলোচনা করবে। সীমান্তের এই নতুন বিধিনিষেধের ফলে দুই দেশের বাণিজ্য ও সীমান্তবর্তী সাধারণ মানুষের জীবনযাত্রার প্রভাব পড়তে পারে। বাংলাদেশের একজন সীমান্ত বিশ্লেষকের মতে, সীমান্ত এলাকায় নিরাপত্তা নিশ্চিত করা গুরুত্বপূর্ণ, তবে একতরফা কঠোর নিষেধাজ্ঞা দুই দেশের পারস্পরিক সম্পর্কে প্রভাবিত করতে পারে। এ বিষয়ে উভয় দেশের মধ্যে স্বচ্ছ আলোচনা হওয়া উচিত। আগামীর দৃষ্টিভঙ্গি। বর্তমানে সীমান্তে পরিস্থিতি স্বাভাবিক থাকলেও নতুন নিষেধাজ্ঞার কারণে সীমান্ত এলাকায় উত্তেজনা সৃষ্টি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ভারত সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, পরিস্থিতি বিবেচনায় পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। অন্যদিকে বাংলাদেশের কূটনৈতিক মহল বিষয়টি নিয়ে ভারতের সঙ্গে দ্রুত আলোচনার আহ্বান জানিয়েছে। সীমান্ত পরিস্থিতি নিয়ে এই দুই দেশের আলোচনার ফলাফল কী হবে সেটাই এখন দেখার বিষয়। পরিস্থিতি আরও উত্তপ্ত হয় নাকি আলোচনা ও কূটনৈতিক উদ্যোগের মাধ্যমে সমাধান আসে, তা সময়ই বলে দিবে।